CapCut-এর কিছু প্রো লেভেলের এডিটিং। এই এডিটিং ট্রিকগুলো যদি তুমি একবার শিখে ফেলতে পারো তাহলে তোমার ভিডিও হবে আরও স্মুথ, সিনেম্যাটিক এবং প্রফেশনাল, যার মাধ্যমে তুমি আরও অনেক ভিউয়ার্স কামাতে পারবা। তো এর জন্য আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে অনেক বড় কিছু মিস করতে চলেছো। আজকের ভিডিওটি আমরা তিনটি সেক্টরে ভাগ করছি। প্রথম সেক্টরটি হচ্ছে কেফ্রেমের এডিটিং। কেফ্রেম কি, কেফ্রেম দিয়ে কিভাবে এডিট করে এবং আমরা CapCut-এর মাধ্যমে কিভাবে কেফ্রেমের এডিটিং করব। কেফ্রেম হলো এমন একটি টুল যার মাধ্যমে তুমি যে কোনো একটি ছবিকে লাইভ করে ফেলতে পারবা। মনে করো তুমি যে কোনো একটি ছবিকে একদম অ্যানিমেশন আকারে জুম ইন এবং জুম আউট করতে পারবা। লাইক এখানে আমি একটি অ্যানিমেটেড ভিডিও নিছি এবং তার উপরে একটি আমি নর্মাল ইমোজি নিছি। এখন আমি এই নর্মাল ইমোজিটিকে অ্যানিমেশন আকারে প্রকাশ করব। সেটা কিভাবে করব? সেটা আমরা কে ফ্রেমের এডিটের মাধ্যমে করব। এখন কে ফ্রেমের এডিটের জন্য আমরা ওই যে উপরে ডান পাশের কর্নারে প্লাসের মতো করে ডায়মন্ডের শেপ নিয়ে একটা জিনিস রয়েছে, ওইটার উপর ক্লিক করে নিলাম। আসলে মূলত ওইটাই কে ফ্রেম, ওইটারই ইউজ করব আমরা এখন। দেখো এখানে কিন্তু আমি ইমোজিটির উপর কে ফ্রেম বসিয়ে ইমোজিটিকে বাম পাশ থেকে ছোট থেকে বড় করে ডান পাশে নিয়ে গেলাম। এর মাধ্যমে আমি আমার নর্মাল ইমোজিটিকে কে ফ্রেমের সঠিক ব্যবহার করে একটি অ্যানিমেটেড ইমোজিতে পরিণত করলাম। এই সেম প্রসেসটি আমি যদি নিচের থেকে উপরে ওঠার সময় করি তাহলে কি হবে? দেখো আমি ইমোজিটিকে যখন নিচের থেকে উপরে তুলবো তখন আমি ইমোজিটিকে একটু ছোট রাখলাম। এখন আমি ইমোজিটির সাথে একটু করে কে ফ্রেম ইউজ করতেছি এবং কে ফ্রেমের সাথে মিলিয়ে ইমোজিটিকে আমি একটু একটু করে বড় করতেছি, আর এর মাধ্যমে আমার ইমোজিটি এখনই অ্যানিমেটেড হয়ে যাবে। এখন তো তোমরা অনেকেই বুঝতে পারতেছো যে কিফ্রেম আসলে কত মারাত্মক একটা ট্রিকি অপশন বিগিনারদের জন্য। এরপরে আমরা এই অ্যানিমেটেড ইমোজিটিকে আরও স্মুথ করার জন্য উপরে ডান পাশের কর্নারে ওই কিফ্রেমের পাশেই বাম পাশেই কিন্তু একটি অপশন আছে, ওইখানে ক্লিক করে আমি অ্যাজ ইন ইফেক্টটা ইউজ করে নিব। এখন দেখো এই অ্যাজ ইন ইফেক্টটা ইউজ করার মাধ্যমে আমার এই অ্যানিমেটেড ইমোজিটি আরও কত স্মুথলি প্রকাশ করতেছে। তো আশা করি কিফ্রেম জিনিসটা সবাই বুঝতে পারছো। অলরাইট, ভিডিও দ্বিতীয় সেক্টর হচ্ছে হাইলাইট। মনে করো তুমি যে কোনো একটি আর্টিকেলের টেক্সট বা একটি লাইনকে সবার সামনে আনতে চাও বা সবার সামনে ইউনিকভাবে প্রকাশ করতে চাও, তো সেইটি কিভাবে করবা? তো চলো তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালে বুঝিয়ে দিই। দেখো CapCut-এ আমি একটি আর্টিকেল ওপেন করে নিলাম। এখন আমি এই আর্টিকেলের একটি লাইনকে হাইলাইট করতে চাই, তার জন্য আমি টেক্সটে ক্লিক করলাম, তারপরে এই স্পেসে ক্লিক করতে থাকতে হবে, কারণ আমার হাইলাইট করার জন্য কোনো অক্ষরের দরকার নাই, তাই আমি এখানে ক্লিক করে নিলাম। দেন আমি স্টাইলে চলে যাব এবং স্টাইলে যেয়ে এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দ্বিতীয় নম্বর অপশনটি সিলেক্ট করে নিব।
ব্যাকগ্রাউন্ড কালারটি আমি ইয়েলো সিলেক্ট করে নিচ্ছি, তোমরা যে কালার মন চাই সেই কালার দিয়েই হাইলাইট করতে পারবা। তারপরে নিচে এখানে অ্যাডজাস্ট করার জন্য সেটিং রয়েছে, এই সেটিং থেকে তুমি যে কোনো জিনিস কমাতে পারবা বা বাড়াতে পারবা। এখানে আমি সবকিছু ঠিকঠাক করে ক্যাপাসিটি 50 করে দিলাম। তারপরে তো দেখতেই পারতেছো আমি হাইলাইটটি খুব সুন্দরভাবেই টেক্সটের উপরে বসিয়ে নিতে পারতেছি। এতে করে যে কোনো মানুষের সবার আগেই চোখ পড়বে আমার এই হাইলাইটের উপরে। তারপরে আমি এই হাইলাইটের অ্যানিমেশনে ক্লিক করব এবং অ্যানিমেশনে ক্লিক করে আমি এই নিচের দিকে স্ক্রল করে শো ইন রাইট অ্যানিমেশনটি সিলেক্ট করে নিব। এখানে কিন্তু অ্যানিমেশনের স্পিড বাড়ানো কমানোর অপশনও রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখানে অ্যানিমেশনের স্পিড বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপরে কিন্তু দেখতেই পারতেছো আমার এই হাইলাইটের অ্যানিমেশনটি আরো কত সুন্দর বা চমৎকার করে দিচ্ছে এই হাইলাইট টেক্সটটিকে। তো এরপরে সেম প্রসেসিংয়ে আমি এটিকে কপি করে নিব এবং এর পরের টেক্সটে লাগিয়ে দিব। এর কারণে আগের বারের মতোই টেক্সটে এবারও হাইলাইটটি অ্যানিমেটেড হয়ে যাবে এবং দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তো এই ছিল টেক্সট হাইলাইট করার ট্রিক্স, আশা করি সকলেই বুঝতে পারছো। ফাইনালি আমরা আমাদের ভিডিওর সর্বশেষ বা তৃতীয় সেক্টরে চলে আইছি, আর আমাদের ভিডিও তৃতীয় সেক্টর হচ্ছে মাস্কিং। মাস্কিং হলো বিগিনারদের জন্য অনেক ট্রিকি একটি অপশন। এই অপশনের দ্বারা যে কোনো মানুষ একটি ভিডিওকে জীবন্ত করে দিতে পারবে, মানে নর্মাল একটি ভিডিওকে কেটে ফেলতে পারবে, আবার ওই ভিডিওর সাথে যে কোনো আরেকটি ভিডিওকে স্মুথলি মিক্স করে দিতে পারবে। লাইক এখানে আমি একটি অ্যানিমেটেড ভিডিওর উপরে আরও একটি ভিডিও নিছি, এখন আমি এটা সাইজ আকারে কেটে নিলাম। তারপরে আমি এই ভিডিওটিকে মাস্কিং করে দেখাবো। তার জন্য আমি নিচেই ডান পাশে একটু স্ক্রল করে মাস্কিং অপশনটি সিলেক্ট করে নিব। ক্যাপকাটে আনলিমিটেড মাস্কিং অপশন রয়েছে, এখান থেকে আমি রেক্ট্যাঙ্গেল মাস্কিংটি সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে অ্যাডজাস্ট করার মতন অপশন আছে, তোমার যেভাবে মন চায় তুমি সেভাবে ভিডিওটির আকার দিতে পারবা। মূলত মাস্কিং হচ্ছে এই যে দাগ রয়েছে ইয়েলো দাগ, এই দাগটুক তুমি যতটুক নিবা ততটুকুই তোমার ভিডিও থাকবে। মানে মাস্কিং করে তুমি তোমার ভিডিওতে এক আলাদা শেপ দিতে পারবা বা অন্য এক রূপ দিতে পারবা বা সুন্দরভাবে মিক্স করে দিতে পারবা আরেকটি ভিডিওর সাথে। That is all about basic of masking. এখন আমি তোমাদেরকে মাস্কিং এবং কি ফ্রেমের সাহায্যে একটি অসাম ভিডিও বানিয়ে দেখাবো। স্ক্রিনে আমি একটি সাদা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিছি, যেখানে একটি লোক হেঁটে চলে যাচ্ছে। এখন এই ভিডিওটাকে মাস্কিং করার জন্য আমি একটি পিএনজি অ্যাড করে নিলাম, সেটা হচ্ছে ওয়েলকামের পিএনজি। এখন আমি ওই পিএনজিটির উপর ক্লিক করে মাস্কিং অপশনে চলে গেলাম এবং মাস্কিং অপশনে চলে যেয়ে আমি হরিজেন্টাল মাস্কিংটি সিলেক্ট করে নিলাম। তারপরে আমি এটাকে রোটেট করে নিলাম এবং রোটেট করে একদম ওই যে লোকটি রয়েছে বা যে ইমেজটি রয়েছে তার পিছনে দিয়ে দিলাম ওয়েলকামটি, যাতে একদম বুঝতে না পারে। দেন আমি একটি করে কে ফ্রেম নিয়ে প্লাস করে নিচ্ছি এবং কে ফ্রেমটির সাথে আমি ওই মাস্কিং ভিডিওটি মিলিয়ে নিচ্ছি বা পিএনজিটি মিলিয়ে নিচ্ছি, যেটা তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবা। এই দেখো, আমি একটি করে কে ফ্রেম ইউজ করতেছি এবং আমি ওই মাস্কিং ভিডিওটি বা পিএনজিটি একটু একটু করে বাড়াইয়ে দিচ্ছি, যাতে লোকটি যাচ্ছে হেঁটে চলে এবং পিছনে ওয়েলকামটি ভেসে ওঠে একদম সুন্দরভাবে। এইবার শুধু দেখো বন্ধুরা, আমি কে ফ্রেম এবং মাস্কিং এর সঠিক ব্যবহারের মাধ্যমে এই নর্মাল একটি ভিডিওটিকে একদম জীবন্ত করে তুললাম। তো এটাই ছিল আজকের ভিডিওর CapCut-এর উপর বেসিক নলেজ বা CapCut-এর কিছু সিক্রেট ট্রিক্স। আশা করি ভিডিওটি সকলেই বুঝেছো আর তোমাদের একটু হলেও উপকারে এসেছে। আর যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার কাছে শেয়ার করে দিও।